নমস্কার বন্ধুরা, চলে এসেছি Ruma kitchen with food চ্যানেলে। আজকে হচ্ছে মহা janmashtami। তা মহা জন্মাষ্টমীর উপলক্ষে আজকে আমার গোপু সোনার জন্য অনেক রকম আইটেম নিয়ে এসেছি। আজকে তালের বড়ার রেসিপি, তার সাথে অন্য অন্য অনেক রকম বিভিন্ন রকম মিষ্টি রেসিপি থাকবে। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, খুব ভালো লাগবে। আর আমার গোপু সোনা এখন সাজুগুজু করছে, ওকেও নিয়ে আসবো। তা পুরো ভিডিওটা দেখতে থাকুন।
ছাড়িয়ে ঘষে নেব। তালটা একটু অল্প করে জল দিয়ে নেব, তাহলে তালটা তাড়াতাড়ি মাখা হবে, আবার এইদিকে ঘষাও হয়ে যাবে।
বলো।
এবার আমি তালগুলো ঘষে নিচ্ছি, এরকম করে তালগুলো সব ঘষে নেব। এই দেখুন বেরোচ্ছে কীরকম, তালগুলো ঘষে নিচ্ছি।
ওইদিকে পিসি তাল কটা ঘষে নেক, আমি একদিকে নারকেল গুঁড়ো ছাড়িয়ে।
গোপু সোনার জন্য স্পেশাল লাড্ডু বানাবো। আর গোপাল সোনা তো চালের লাড্ডু খেতে খুব ভালোবাসে, তা আমি চাল ভেজে লাড্ডু বানিয়ে নেব। চাল ভেজে নিচ্ছি। চাল ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব।
গুড় দিয়ে দিচ্ছি বড়ার, তারপরে তালের শাঁস, তাল কাঁই দিয়ে দিচ্ছি। আমরা এটাকে তালের মাড়ি বলি।
সামান্য একটু লবণ দিয়ে দিলাম। তালের বড়ার ময়দা এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি। আখের গুড়, তারপরে তালের কাই, লবণ, নারকেল কুড়া এসব দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি।
এখানে নারকেল দিয়ে চিনি দিয়ে নাড়ু বানিয়ে নেব। নাড়ুর পাক চলে এসছে, নামিয়ে নেব। বানাবো মতিচুর লাড্ডু। প্রথমে দিয়েছি জল, দিয়ে দিচ্ছি চিনি। এখানে আছে চাল ভেজে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এখানে কাজু, কিশমিশ, পেস্তা বাদাম দেওয়া আছে, গুঁড়ো করে নিয়েছি। নিয়ে নিচ্ছি অল্প একটু নারকেল কুড়া, খুব ভালো করে নেড়ে নেব। করে নেড়ে নিয়েছি মতিচুর নাড়ু। এবার দিয়ে দিচ্ছি আমুল দুধ। এখানে গুড়ের নাড়ু বানাবো। এখানে গুড় দিয়ে নারকেল দিয়ে নাড়ু বানাবো। তালের বড়া ভেজে নিচ্ছি। তালের বড়া খুব ভালো করে ভেজে নিয়েছি, তুলে নেব।
ওই দিকেই ঠিক।
দিয়ে দেবো দেখো।
তালের বড়া ভাজা কমপ্লিট হয়ে গেছে, তুলে নিচ্ছি।
এখানে ভেজে নেব তালের মালপোয়া। খুব সুন্দরভাবে মালপোয়া ভেজে নিয়েছি, তুলে নেব। সব মালপোয়া ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। লুচি ভেজে নেব। এইভাবে সাদা সাদা লুচি ভেজে নেব। কত সুন্দর লুচিগুলো ভাজা হয়েছে দেখুন, টোপ টোপ হয়ে ফুলছে সব কটা লুচি।
তিন তিন করে
না না, এই মাপে।
আমি এইভাবে করে সব কটা লুচি ভেজে নেব। গোপাল সোনার জন্য আয়োজন করেছি, আমি আপনাদের দেখাবো কি কি আয়োজন করেছি। সব রান্না হয়তো আমি আপনাদের দেখাতে পারিনি, তাই আপনাদের একটা একটা করে দেখাচ্ছি। আর এখানে আমি গোপাল সোনাকে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেখুন আমার গোপালের সাজা। এখানে গোপাল সোনা সব নতুন নতুন জিনিস পড়েছে, বড় বড় কানের পড়েছে, বড় মুক্তোর মালা পড়েছে, এখানে আছে চাঁদির বাঁশি আর এই জামা প্যান্ট, এখানে চাঁদির বালা আছে, চাঁদির পায়ের মল আছে, আর সুন্দর সুন্দর চুড়ি পড়েছে। এবার সোনার এবার খাবারগুলো দেখাবো যে সোনা কি কি খাবে আজকে।
আজকে তো মহা janmashtami, তা মহা janmashtami তে অনেক রকম খাবার আয়োজন করেছি, আপনাদের সব একটা একটা করে দেখাচ্ছি। এখানে বানিয়েছে তালের বড়া, এখানে আছে তালের মালপোয়া, এখানে আছে তালের বড়া, এখানে আছে সিমুইয়ের পায়েস, এখানে আছে চিনি দিয়ে নারকেলের নাড়ু, এখানে আছে গুড় দিয়ে নারকেলের নাড়ু, এটা আছে মতিচুর নাড়ু, এখানে আছে পায়েস, এখানে আছে মিষ্টি, এখানে আছে তালের ক্ষীর, এখানে আছে সুজির বরফি, এখানে আছে লুচি, এখানে আমার সোনা যে ক্যাডবেরি খাবে ক্যাডবেরি, লজেস, লাড্ডু আছে। আর এখানে আমার সোনা যে ফল খেতে ভালোবাসে সে সব রকমের ফল দেওয়া আছে। তা আজকে আমি আমার সোনার জন্য আমি এইটুকুনো আয়োজন করতে পেরেছি। সকল বন্ধুরা আমার সোনাকে আশীর্বাদ করো, আর খুব ভালো থাকে যেন, প্রতি বছর বছর যেন আমরা এরকম আনন্দ করতে পারি। তা এখন সব ঘরটা সাজাবো, সুন্দর করে ঘর সাজিয়ে নিই, তারপরে পুজোয় বসবো। আজকে janmashtami র ভিডিও দেখতে থাকুন।